বন্ধুরা, একদিনেই ত্বককে যদি ফর্সা করতে হয় তাহলে আজকে একটা ম্যাজিক উপায় বলে দিচ্ছি। এই ঘরোয়া ম্যাজিক উপায়টি করে নিলে একদিনেই তোমাদের ত্বককে দুই গুণ ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে ঘরে বসেই। হ্যাঁ বন্ধুরা, খুব সোজা একটি উপায় আজ তোমাদের বলছি। দেখো, সবার প্রথমে এখানে নিয়ে নিতে হবে এক চামচ আটা, মানে গমের আটা, উইট ফ্লার যেটাকে বলা হয়। এটা আমাদের দেখো বহু প্রাচীন ঘরোয়া রূপচর্চায় ব্যবহার করা হতো কিন্তু এই গমের আটাই। গমের আটা গমের আটা ডেড সেলকে দূর করে, ত্বককে টান ত্বকের টান টান ভাব বাড়ায়, দাগ ছোপ হালকা করে, অতিরিক্ত তেল শোষণ করে নেয় আর ত্বককে ময়শ্চারাইজ করে। দু চামচ আটা নিয়ে তার মধ্যে দু চিমটি হলুদ মেশাবে। হলুদ আমরা সবাই জানি স্কিনের জন্য ভীষণ ভালো। আর মেশাবে এক চামচ এখানে বেসন। বেসনও আমরা জানি আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, দাগ ছোপ দূর করে, ত্বককে গ্লোয়িং করে, পরিষ্কার করে, ফর্সা উজ্জ্বল করে আর হলুদও উজ্জ্বলতা বাড়ায়। এই তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নেবার পরে মাত্র এক ফালি এখানে লাগবে টমেটো। টমেটো আমাদের ত্বককে উজ্জ্বল করে, রোদে পোড়া দাগ হালকা করে, ব্রণর দাগ কমায়, ত্বকের রং সমান করে, এছাড়া অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে এবং মুখে যদি অতিরিক্ত তোমাদের ওপেন পোর্সের সমস্যা থাকে তাহলে সেই ছিদ্র বন্ধ করতে এবং স্কিনকে স্মুথ আর ইভেন করতে হেল্প করবে, আনইভেন স্কিন টোনকে ইভেন করে। তাই এই এক ফালি টমেটো টুকরো নিয়ে এইভাবে এর মধ্যে দিয়ে দেবে। আর এইভাবে জাস্ট এক চামচ মতন আমাদের এখানে টমেটো বাটা প্রয়োজন হবে। তো এইভাবে দেখো এখানে টমেটোটা মাত্র এক ফালি টমেটো আমি বেটে নিয়ে নিয়েছি। এবার এটাকে মিশিয়ে নেবার পর এবার আমাদের লাগবে কাঁচা দুধ। এখানে টমেটোর সাথে কাঁচা দুধ দুর্দান্ত কাজ কাজ করে। আমরা যেমন কি জানি এই কাঁচা দুধ একটা ন্যাচারাল ক্লেনজার হচ্ছে, এটা ত্বককে উজ্জ্বল করে, কাঁচা দুধ ত্বককে ময়শ্চারাইজ করে, কাঁচা দুধ দাগ ও কালচে ভাবকে হালকা করে, ত্বকের রঙকে সমান করে, ইভেন করে, পিগমেন্টেশন দূর করে আর ব্রণ কমায় অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকার জন্য। এবার এটাকে ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে এগুলো মিক্স করে নিতে হবে। এই কাঁচা দুধ ত্বকের এই ময়লা পরিষ্কার করতেও সাহায্য করে। এইবার এখানে খুবই সামান্য হাফ ছোট চামচ একটু শ্যাম্পু ইউজ করতে হবে। যদি শ্যাম্পু না থাকে কিংবা না ইউজ করতে চাও সেই ক্ষেত্রে কিন্তু ফেস ওয়াশও ইউজ করতে পারো। যেই ফেস ওয়াশ দিয়ে মুখ ধো সেটা হাফ চামচ নিয়ে নেবে, আর ফেস ওয়াশ না থাকলে হাফ চামচ শ্যাম্পু নিয়ে নেবে। নিয়ে এটার মধ্যে ভালো করে মিশিয়ে নেবে। ভালো করে মিক্স করে নিয়ে এই ফেস প্যাকটা ডিট্যান একটা ফেস প্যাক তৈরি হয়ে গেল। এটা সপ্তাহে একদিন অথবা সপ্তাহে দুদিন করে মুখে ব্যবহার করতে হবে। দেখো প্রতিদিনই আমাদের ত্বক কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং প্রতিদিনই আমাদের ত্বকের ওপরের যে লেয়ারটা, ত্বকের ওপরের লেয়ারে কিন্তু প্রতিদিনই ড্যামেজ হচ্ছে নানান কারণে, রোদে পুড়ে অনেক সময় ড্যামেজ হয়ে যাচ্ছে, রান্না করলে, গরমে, তাপে এবং নানান কারণে কিন্তু এই ড্যামেজ হয় ত্বক। তো এরকমভাবে সপ্তাহে দুদিন করে এই উপায়টা তোমাদের ত্বককে খুব ভালো রাখবে, ত্বকের সমস্ত নোংরা ময়লা তেল তেলে ভাব তো দূর করবেই, এছাড়া ডিট্যান করবে, পিগমেন্টেশন দূর করবে, দাগ ছোপকে হালকা করবে, তার সাথে সাথে রোদে যে ত্বক পুড়ে কালো হয়ে যাচ্ছে সেটিও দূর করবে। এবার দশ থেকে পনেরো মিনিট এটি মুখে রেখে দিতে হবে, মিনিমাম পনেরো মিনিট তো অবশ্যই রাখবে। দেখো পনেরো মিনিট পরে দেখতে পাচ্ছ কেমন মুখে এটা শুকিয়ে গেছে, কোথাও কোথাও হালকা হালকা ভিজে আর কোথাও কোথাও শুকিয়ে এসছে। মোটামুটি আমি পনেরো মিনিট এটি রেখে দিয়েছিলাম মুখে। এরপর একটি ভিজে টাওয়াল দিয়ে মুছে ফেলবে, দেখবে ত্বকে ত্বককে বেশ ব্রাইট করে দিয়েছে, ত্বকে বেশ একটা ফর্সা উজ্জ্বলতা তো এসছেই, তার সাথে দাগ ছোপ যেগুলো হয়ে থাকে সেগুলোকে হালকা করে দিয়েছে আর ট্যানিংটাও তুলে পরিষ্কার করে দিয়েছে। অনেক সময় যে ঠোঁটের চারিপাশে কালো কালো দাগ থাকে দেখবে, সেটাও তুলে দিয়েছে। আর ঠোঁটেও লাগাতে পারো এটা, ঠোঁটের কালো ভাবও দূর করতে সাহায্য করবে। এবার ভিজে টাওয়াল দিয়ে এটা মুখ থেকে মুছে নেবে, টাওয়ালটা ভালো করে একটু ভেজাবে, তাহলে এটা তুলতে সুবিধা হবে। আর চাইলে তোমরা আগে একটু জল দিয়ে মুখটা ভিজিয়েও নিতে পারো, তারপর একটা টাওয়াল দিয়ে এইভাবে মুছে মুছে ফেস প্যাকটা তুলবে, তাহলে যত ডেড সেলগুলো আছে, মৃত কোষ, মরা কোষগুলি, সেগুলো উঠে যাবে, মরা চামড়াটা উঠে গিয়ে খুব সুন্দর একটা ফর্সা উজ্জ্বলতা স্কিনে কিন্তু পাবে। এইভাবে দেখো সারা মুখ থেকে তুলে নেবে, কি সুন্দর দেখবে একটা ফর্সা গ্লো চলে আসছে। তবে এটা রোজ করবে না এই উপায়টি, আমি যেমন কি বলে দিলাম সপ্তাহে মাত্র দুই দিন করেই করবে এটা। আর এটা সবাই করতে পারে, অনেক সময় ছেলেদেরও স্কিনে কিন্তু ট্যানিং হয়ে যায়, তারাও এই উপায়টা করতে পারে এবং দশ বারো বছরের ওপরে থেকে নিয়ে প্রত্যেকেই এই উপায়টা কিন্তু করতে পারে। দেখো কত স্কিন পরিষ্কার করে দিয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এবার কি করতে হবে, একটু দুধ নিয়ে নেবে, আর এক চামচ কাঁচা দুধ নিয়ে, আর এরপরে এর মধ্যে মেশাবে এক চামচ অ্যালোভেরা জেল। যেহেতু এখন গরমকাল, ত্বকে নানান রকমের সমস্যাও হয়ে যায়, ব্রণ, ফুসকুড়ি, অ্যাকনে, ঘামাচি, র্যাশেস বেরিয়ে যাওয়া। এই অ্যালোভেরা জেল আর কাঁচা দুধ খুব উপকারী হচ্ছে গরমকালে। যদি মুখে রোজ মাখা যায়, হাতের মধ্যে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে মুখে মেখে মাসাজ করলে, কিছুক্ষণ রেখে দিয়ে মুখ ধুয়ে নিলে ত্বক কিন্তু বেশ সুন্দর থাকে, মসৃণ নরম থাকবে, গ্লোয়িং থাকবে এবং প্রত্যেক দিনকার ট্যানিংটাও উঠে যায়। এবারে অল্প একটুখানি এর মধ্যে দেখো আমি মিশিয়ে নিয়েছি গ্লিসারিন, দু চার ফোঁটা গ্লিসারিন যদি থাকে মেশাতে পারো, গ্লিসারিন না থাকলে তার বদলে তোমরা এখানে না দু চার ফোঁটা নারকোল তেল অথবা অলিভ অয়েলও মেশাতে পারো। এবার এই দুধটা একটি তুলোর সাহায্যে সারা মুখে বুলিয়ে নেবে ভালো করে। সারা মুখে ভালো করে লাগিয়ে নেওয়ার পরে এটা মুখে এটাও রেখে দিতে হবে অন্তত পাঁচ সাত মিনিট ধরে, এটাও মুখে রেখে দেবে। তো এইভাবে ভালো করে দেখো আগে সারা মুখে মেখে নেবে। চোখের তলায় তো অবশ্যই লাগাবে। চোখের তলায় যদি কালো দাগ আছে, কালো ভাঁজ আছে, সেই সমস্ত স্কিন কুঁচকে গেছে, সেই সমস্যা দূর করতে সাহায্য করবে। এবার দেখো পাঁচ সাত মিনিট রাখার পর যখন একটু শুকিয়ে আসবে, পাঁচ মিনিটেই শুকিয়ে যায়, তারপর আবার এই দুধের তৈরি এই ফেস প্যাকটা আবার মুখে ভালো করে কিছুটা মাখবে এইভাবে, আর হাতের মধ্যে একটু নিয়ে তারপরে তোমাদের এটা ভালো করে মুখে মাসাজ করতে হবে। এতে কি হবে, স্কিনটা গ্লো করবে, স্কিনে গ্লো আসবে, তার সাথে স্কিন টান টান হবে, আর কুঁচকে যাওয়া ত্বকটাকে আবার থেকে টান টান তো করবেই, স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়বে, যার ফলে স্কিনে আরও সুন্দর গ্লো আসবে। এরকমভাবে দু মিনিট মাসাজ করার পরে মুখ থেকে এটা মুছে ফেলে তারপর জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। নিয়ে হালকা করে কোনো ময়শ্চারাইজার কম কিংবা একটুখানি তোমরা এই অ্যালোভেরা জেল মুখে মেখে নিতে পারো, কিংবা একটু রোজ ওয়াটারও মুখে স্প্রে করে নিতে পারো। তো অবশ্যই এই উপায়টা করে দেখো। আর আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করো।